এ বাবারা, ভালো করে কাম করো রে।
হইছে, হইছে, তুই এরে বসি আছিস, মুরব্বি মানুষ, বসি থাক। কাম করবেছি না, চোখ দুটো দিয়ে দেখতেছিস না, কাম করবেছি? ঘাস হলে এলে কম ঘাস হইছে। আগের থেকে বা কোনো আনি দে, ঘাস মারা ঔষধ আনি দে। এই খাটনি গুলো করা খায় আমার, হ্যাঁ? খালি তো নিজের মাথা যেটা খালি সেটা নিয়ে খালি থাইস ভাই। হ্যাঁ, কইছুং তোর বড় বেটাক বিয়ে দে। তোর বড় বেটাক বিয়েও দিস না, মগে তো ফেলাছিস চোখ ন, তোরা তো কাম কিসেন করে না, হ্যাঁ? মাইনষে এহ জনে এহ কথা কবাইছে। কটাক বলে দামড়া আঁকছিস? তোর বড় বেটাক বলে দামড়া আঁকছিস, গলে তুলছিস বলে।
হেই বেয়াদব, এলে কি কইস? মুই কাক বিয়ে দেং দেং, না দেং নাই। তুই কাম কর, তোর কাম তুই করবেন নয়।
ও আব্বা, আব্বা, তোমার চুপ থাকো তো। ওর সাথে তোমার কি মেলমেলান? উন জীবনে কাম করে উন। আজ জীবন কোন কুত্তেবাদি কাম করে আছে, তো উয়ের বয়ান শোনো তোমরা।
হ্যাঁ, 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 মুই তো মেলমেলাং খালি তো মুই তো। তুই তো মোর ভাই নোয়াস রে, তুই তো শালা মোর শত্রু শালা। তো ভালোর জন্য দুইটা কথা কনু। হ্যাঁ, এলা 50 বছর পার হয়ে গেল, এলা বিয়ে শাদি করবে এসিস নে। নানান জনে নানান কথা কয়, হ্যাঁ। তোক তো তুলছে পাইলট। আর মুই এই যে কাম আজ করবে আসছুং তো এলা দোষ হইল না। কয়টা উপকারী গেছে ছালথায়। ওই, ওই, আবার শোন, তুই তো মুরব্বি, ওটা এলাও বিয়ে দে, এলাও বিয়ে, এই শীত কাটবার দেশ, ওটা বিয়ে দে। ওটা বিয়ে, মুই অর্ডার করনু, ওটা বিয়ে দে, নাইলে তোর দেই ছাড়িম কেন এবারে। কয়া দিনু। এখন ওটা বিয়ে না করলে দে তো কতগুলো সমস্যা ভাই বাড়িত বাইরে। হ্যাঁ, বাড়িত কাম করার লোক নাই। এই, ইস, গরু চাল পানি দিবে সে মহিলা নাই, থালি মাজা মহিলা নাই। একটা বিয়েও দিলে একটা শাখাই পারে না, একটা মহিলা বাড়িত এসে না, কাম কিছু করে না। আর তুই তো সব খালি মোরে ঘাড়ত ফেলে দিছিস। মই এই যে ঘাস নিরে খায়, ছাগল খিলে খায়, হাঁস চড়াই দেখা খায়, পাড়া খায়। মুই কি মা রে? এই বাপ, তুই তো হলে গাইল পাড়া যায় না, এবার না, আজ খালি বাপ না আইলে তোক দেই ছাই দিনু। তুই কি জানিস, তুই কি জানিস? এই পাঁচ নামাজ পড়ে যাইস, নামাজ পড়ে আসিস, চারটে খায়া ওই পাশে শুতিস, এই পাশে ওই পাশে শুতিস। মুই কালকের ঘটনা তো তার তো কম নাই তো। এই যে বড় ভাই যা ধাং ঘরের যে এই যে কানের পই ধরে কানতেছি, বউয়ের জন্য কানতেছি। বয়স তো অতি ভাড়ি গেল। ওই বলে কোন চেংড়িক বলে I love you কবার গেছে, সে চেংড়ি বলে থাপড়াই বেসাইছে। কয় বলে, বয়স তোর পাকি ঝুনে হয়েছে, তোর সাথে মানুষ I love you করে। তুই তো তাক জানিস নে, মুই কামত আস নে, মুই এটা তো ভালো কথা কনু যে একটা ভালো চাও, একটা চেংড়ি দেই, একটা বিয়ে দে। তুই তো তাক কইস বলে, হ্যাঁ, মোর বেরেনে যেটা কবে সেটা। উইয়ের দুঃখ তো মুই বোঝো তো, মুই বোঝো না। ওই কিসের চেংড়ি একটা I love you কবার গেল, সে চেংড়ি এই যে I love you না করলে জন্য কান্দেছে।
ওই হুডি, ওই মুই কন্ডে কান্দু রে? ওই কন্ডে মুই কাক কোন চেংড়ি I love you কইছুং রে? তুই দেখছি? ওই তুই দেখছি? আরে এমন থাপড় থাপড়াইম না।
ওরে বাটপার!
মুই দুইটা কথা কনুং দেহি তো মোহে তো ডাংবার আসে, সত্যি কথা কবার যায় তো ডাং খাওয়া খায়। না, শোন, তুই তো বাপ না হইলে তো তোক আইজে দিনুং হয় দুইটা নাগে। শোন, বাংরু হাজি, ওই বিয়া দিলে দে, না দিলে এই যে মুই 7 দিনের মধ্যে এই যে মাল ধই যাইম। তখন ফির মোক দুষবে পার নইস। মুই ভালো কথা আগত 7 দিন আগত ওয়ার্নিং দিলুম, ডেকসেট বাজে মুই বিয়ে করিম কিন্তু। তোর হাজিগিরি তোর ছোটে দেবে পারে সামাজিক মানুষের সামনে।
এ বুড়ি যা, যা। তুই আই কি করেন করো। মোর খালি যদি মোর বাড়িত উঠিস বিয়ে করি, তোক ত্যাজ্য পুত্র করিম। যা, তোর বিয়ে যা কর নে তুই। খালি মোর বাড়িত আসি দেখিস। খালি হ্যাঁ জবো করিম, মুই গেনু এলা।
এ বাংরু হাজি, মুই তোক দেহি ছাড়িম, তোক ত্যাজ্য পিতে করিম। ও বুড়িয়া শগুন, তোর জন্য এলে কি কি কবাইছে শুনলু নে? বিয়ে তো না করবু, না বিয়ে না করবু, বাংলাদেশ ছাড়ি যাবার পাইস নাই, বর্ডারত যা বাসা ঘর করি থালু হয়। তোর জন্য তো বাড়িত তো মোরও মান সম্মান থাকবেছে না। আরে বাংরু হাজি, বাংরু হাজি তো মোক বলে ত্যাজ্য বলতে, ও যা, বাংরু।